Hello friends, good afternoon. সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। তো আজ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। তো ভাবলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো কেমন বৃষ্টি পড়ছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তারপরে আরও কিছু কথা বলছি তোমাদের। হ্যালো বন্ধুরা, দেখো কত জল হচ্ছে।
আহা কি দারুণ দৃশ্য! এই বৃষ্টি দেখে আমি নিজেকে ধরে রাখতে পারছি না, মনে হয় ছুটে গিয়ে রিলস বানাই। বৃষ্টি পড়লে না আমার মনে হয় ছুটে গিয়ে কিছু রিলস বানিয়ে ফেলি বৃষ্টিতে ভিজে ভিজে, একটা অসাধারণ লাগে আমার। যাই হোক, আজকে যেহেতু স্নান হয়ে গেছিলো আর ভিজলাম না, না হলে বৃষ্টি পড়লে আমাকে কেউই ধরে রাখতে পারে না। আর ভিজলাম না, রিলসও যখন বানালাম না, চলো তোমাদের একটু বৃষ্টির দিনের কিছু গান শোনাই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। তো চলো এখন গানটা একটু শুরু করি। রিমঝিম গিরে শ্রাবণ सुलग सुलग गाए मन, भीगे आज इस मौसम में लगे कैसे आंगन, रिमझिम गिरे শ্রাবণ। এটুকুই গাইলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।
বৃষ্টিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এমনি এক দুদিন বৃষ্টি হলে বেশ ওয়েদারটা খুব সুন্দর ভালো লাগে, ঠান্ডা থাকে। কিন্তু টানা লাগাতার বৃষ্টি হলে তখন আবার ভালো লাগে না, ক্যাচক্যাচ করে চারিদিক। আর সবথেকে জিনিস যেটা হলো, এই যে বৃষ্টি হলে সন্ধ্যেবেলায় ব্যাঙের ডাক আমাদের এখানে স্পেশাল, মানে অনেক জায়গায় হয়, দারুণ লাগে ওই জিনিসটা একটা শুনতে না, অসাধারণ লাগে। কোনো একটা দিন সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সন্ধ্যেবেলায়, যে ব্যাঙের ডাকটা কীরকম লাগে, অনেক ব্যাঙ একসঙ্গে ডাকে, তো অন্যরকম একটা ফিলিংস। সেটা তো খুব আমার খুব ভালো লাগে ওইটা। তো তোমাদের কার কার ভালো লাগে, তোমরা কে কে কোথায় কোথায় শুনেছো অবশ্যই জানাবে। তো আজকের মতো আমি এখানেই টাটা করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার মতো বৃষ্টিটাকে সবাই অনুভব করো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে, জানাতে ভুলবে না। তো আজকের মতো এখানেই আমি টাটা করছি। সবাই খুব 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 ভালো থেকো। টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে তোমাদের।